ঋতুরানী শরৎকালের আগমন ঘটেছে। প্রকৃতির রূপ বৈচিত্র্যের পরিবর্তন ঘটলেও শরৎ এলেই নদ নদীর পাড়ে ফুটতে শুরু করে কাশফুল। এই কাশফুলের সঙ্গে ছবি ওঠানো হয় না এমন তরুণী পাওয়া খুবই দুষ্কর। এবার সেই ট্রেন্ডে গা ভাসালেন মডেল ও নায়িকা বিদ্যা সিনহা মিম। যেন কাশফুলের মাঝেই হারিয়ে গেলেন তিনি। নিজের রূপ গুণে ভক্তদের মাঝে প্রতিনিয়ত মুগ্ধতা ছড়ান তিনি, সেটা হোক পর্দায় কিংবা পর্দার বাইরে। অভিনয়ের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই তারকা। বিভিন্ন ফটোশ্যুটের ছবি নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করে থাকেন তিনি। সম্প্রতি শরতের বিকেলে সন্ধ্যা নামার আগেই কালো শাড়ি ও লাল ব্লাউজে কাশফুলের মাঝে হারাতে দেখা গেল এই নায়িকাকে। একের পর এক পোজে ছবি তুলেছেন তিনি। বাঙালি কন্যা মিমকে খোলা চুল ও শাড়িতে দেখতে মোহমীয় লাগছিল, যে রূপ দেখে প্রশংসায় মেতেছেন তার ভক্ত অনুরাগীরা। কেউ লিখেছেন নজর ফেরানো দায়, কারো আবার মন্তব্য শরৎকে বরণ করে নিলেন মিম। কেউ আবার অভিনেত্রীর বর্তমান ব্যস্ততাকে নিয়ে সেসবও জানতে চেয়েছেন। মিমকে সবশেষ দেখা গেছে ওপার বাংলার অভিনেতা জিতের সঙ্গে মানুষ সিনেমায়। এটি কলকাতায় তার পঞ্চম সিনেমা। মিমের টালিউডে যাত্রা শুরু ব্ল্যাক ছবি দিয়ে। এরপর ইয়েতি অভিযান, সুলতান the severe ও থাই কারি নামের আরও তিনটি চলচ্চিত্রে অভিনয় করেন।